কি অবস্থা সবার, this is your biru Arif. So আজকে আপনাদের সাথে রাইড করব Royal Enfield classic 350 ব্ল্যাকটা। তো চলেন কেমন লাগে এটার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে জানাই। সো এতদিন বিএসবি মার্টের স্টকে অনেকগুলো রয়্যাল এনফিল্ড থাকলেও আমি কিন্তু ভিডিও করিনি। তো আজকে চিন্তা করলাম ফাইনালি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যাক। The Royal Enfield Classic 350 ব্ল্যাকটা এটা কিন্তু খুবই জোস, আর ব্ল্যাক কালার তো খুবই স্ট্যান্ডার্ড কালার অ্যাজ অলওয়েজ, এটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, 350 সিসির যুগে বাংলাদেশ অলরেডি তো অনেক রকম বাইক আমরা দেখছি হায়ার সিসির মধ্যে, বাট রয়্যাল এনফিল্ড এই বাইকটার প্রতি মানুষের একটু ইমোশন বেশি। কারণ কি এটা আপনারাই জানেন, আপনারাই বলবেন। আচ্ছা, ওই স্টাইলিশ লুক, একটু ক্রুজার ফিল, সবকিছু মিলিয়ে এই বাইকটা একটা অন্য লেভেলে পৌঁছে গিয়েছে বর্তমানে। বাইকের কিছু সুবিধা অসুবিধা আজকে আপনাদেরকে বলবো। তো রাইডিং স্টাইলটা খুবই মজা এবং এক্সস্ট টোনটা খুবই জোস। এই দেখেন, ও ও ও ও আচ্ছা, তো যাই হোক, এগুলো এখন বলে লাভ নাই, কারণ আমাদের দেশে আফটার মার্কেট প্রত্যেকটা বাইকে পোলাপান কিন্তু এক্সস্ট ইনস্টল করে, দামি দামি এক্সস্ট ইনস্টল করে। আচ্ছা, আমি একটু জ্যামটা পার হয়ে তারপরে কথা বলতেছি। তো দেখেন, মানে কতক্ষণ চালাইলাম আমি জানি না, মানে এইখান থেকে রাইনখোলা পর্যন্ত আসলাম, মানে ঈদগাহ মাঠ থেকে আমাদের বিএসবি মার্ট আর এই যে রাইনখোলা কমার্স কলেজ এই পর্যন্ত আসলাম। মোটামুটি এখন একটু একটু গরম গরম ফিল হয়ে গেছে, এতটাও গরম হয় নাই এখনো, এতটাও গরম হয় নাই, বাট একটু একটু গরম হইতেছে আর কি। তো আমি লাস্ট কিছুদিন কয়েকটা ইস্যু দেখলাম, কয়েকজন ইউজার রিভিউ দিল পা পুড়ে যাওয়ার বা আদার্স অনেক কিছুর। আবার এখানে একটা সমস্যা হচ্ছে কি, পাদানিটা একটু বেশি বড় হওয়ার। তো বিএসবি মার্টের স্টকে যখন ফার্স্টে একটা মানে মেটাল গান গ্রে যেটা আসছিল, ওখানে দেখছিলাম খুব সুন্দর মডিফাই করছিল, পাদানিটা অর্ধেক করে ফেলছে কি সুন্দর করে কেটে, তো ওটা বোঝাও যায় নাই এবং কোনো সমস্যা নেই। এছাড়া আপনার একটু পর পরে হাঁটুতে লাগবে এরকম একটা ইস্যুস কিন্তু আপনার থেকেই যাবে। এই যে আমি জ্যামের মধ্যে চালাইতেছি, পাটা একদম চওড়া করে ফাঁক করে রাখতে হয়, না হলে একটা সমস্যায় পড়ি আর কি। ইফতারের আগের মুহূর্ত, এই জন্য একটু জ্যান জট দিয়ে ঢুকলাম যে জ্যান জট দিয়ে চালাইতে আসলে এটা কেমন লাগে, কারণ রেগুলার বেসিসে ইউজের জন্য আসলে এটা কতটুকু পারফেক্ট এটা আমি আমার একান্ত মতামতই আপনাদেরকে দিব। তো ঠিক আছে, আপনি যখন এলাকা দিয়ে রাইড করবেন মোটামুটি ভালোই ফিল। এখন হাইওয়েতে আমি এখনো যাই নাই, হাইওয়েতে গেলে বোঝা যেত যে আসলে এটা কিরকম কি সার্ভিস দিচ্ছে আসলে। এই জ্যামের ভিতর দেখেন বসে আছি, হ্যাঁ, মানে এই পাদানিটার দিকে একটু ই করো, এই পাদানিটা এমন একটা ডিস্টার্বিং জিনিস যে আপনার আসলে কি বলবো, একটু পর পর হাঁটুতে লাগবে। তো এটারও কিন্তু সলিউশন আছে, আমি তো বললাম এটা হাফ করে সুন্দর করে কাটা যায়। এটা অনেকে কেটে নিয়েছে, আমি আমার নিজে দেখা আর কি, যেটা বললাম আর কি, আমাদের স্টকে একটা আসছিল, ওই ভাইটা খুব সুন্দর মডিফাই করছিল।
আর দাম নিয়ে যেটা বলবো, বর্তমানে মানে মার্কেট প্রাইসের থেকেও বেশিতে এই বাইকগুলো বেচাকেনা হচ্ছে। এটা একটা হাইপের কারণে। অলওয়েজ যে কোনো জিনিসে যখন একটা হাইপে থাকে তখন ওই জিনিসগুলোর দামগুলো একটু বেশি হয়, এটা আমরা জানি। রয়্যাল এনফিল্ডও ঠিক ওই মার্কেটটাই ধরে রাখছে এখন। শুনলাম সামনে নাকি দাম বাড়বে রয়্যাল এনফিল্ডের। যাই হোক, আমাদের বিএসবি মার্টের স্টকে যেটা আছে এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে আপনার কত, 1100 কিলো। আচ্ছা, আমি যে এতটুকু রাইড করলাম, আমার একটু কেমন জানি এই জায়গাগুলো ব্যথা ব্যথা লাগতেছে, মানে এই যে এই জায়গাগুলো রেস্টগুলো। তো যাই হোক, এটা ব্যথা হওয়ার কারণ আমি বুঝতেছি না, মেবি হইতে পারে যে অনেকদিন পরে একটু লম্বাভাবে চালাইতেছি। বাট যাই বলেন ভাই, একটা জিনিস কি, এটা ট্রু, এই বাইকের একটা ভাব আছে অন্যরকম। যখন এক্সস্ট নোটটা ফাটাই না, ও অন্যরকম একটা ফিল আসে ভাই, ঠিক আছে? তো আমি মনে করি রয়্যাল লোকদের জন্যই রয়্যাল এনফিল্ড, ঠিক আছে? মানে রেগুলার ইউজের জন্য রয়্যাল এনফিল্ডটা অতটা বেটার হবে না আমি মনে করি। যারা শখে চালাবে বা এলাকায় চালাবে, এখন ভাই ইউজ তো মানুষ মানুষের যেভাবে খুশি করতে পারে, বাট এইগুলো শখের বাইক ওরকম কম ইউজ করাই ভালো, যেহেতু মেনটেন্যান্স কস্ট আছে একটা হিউজ পরিমাণে। তারপরে হচ্ছে আপনার কি বলে সবকিছু মিলে যে জ্যামের মধ্যে আমি আসলে অতটাও শান্তি পাইতেছি না, কারণ হচ্ছে কি এই যে এই বিভিন্ন ইস্যুস কাজ করে। এই টুকু, এই টুকু, কি অবস্থা, কই যাস? যাই হোক, একটা বন্ধুর সাথে দেখা হইলো অনেকদিন পরে, এই জন্য ওকে একটু ডাক দিলাম। এবার আবার জ্যাম ছাড়া রাস্তায় আবার আসছি রে ভাই, অনেক শান্তি লাগতেছে। এবার চলেন একটু টান দেই। তো মিটারে আপনারা যে ডিজিটাল পার্টটুকু আছে ওইখানে খালি ট্রিপ এগুলো দেখতে পারবেন, সবাই স্পিড দেখতে পারবেন কত চলতেছে। এটা হচ্ছে অ্যানালগ মিটারে, অ্যানালগ টাইপের মিটারটা এখন ইউজ করছে। বাট মানে ওভারঅল যদি বলি, মোটামুটি বাইকটা খুবই সুন্দর। এরকম একটা ক্রুজার বাইক যতটুকু সুন্দর হওয়া দরকার, ফিচার্স ডুয়েল চ্যানেল এবিএস তো আছেই। তো এই আর কি, একটু এলাকাতে ভাবে চালাবেন যাদের অনেক টাকা পয়সা আছে তারা। আর টাকা পয়সা থাকলেই যে আসলে এগুলো চালাতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশের বাইকাররা প্রচুর শৌখিন, প্রচুর। তাদের টাকা পয়সার আসলে বাইকের ক্ষেত্রে অভাব হয় না, ঠিক আছে? বাইকের রিলেটেড যে কোনো বিষয়ে অনেক টাকা, এটা আমি জানি। তো যাই হোক, আজকে আমাদের এই রয়্যাল এনফিল্ডের যাত্রাটা মনে হয় শেষ করে দিব। এই বাম দিয়ে যাব, ডান দিয়ে যাব, ডান দিয়ে, কারণ হচ্ছে ইফতারের টাইম অলরেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে কি, বিএসবি মার্টে অলওয়েজই লেটেস্ট মডেলের ইউজড বাইকগুলো থাকে, আপনারা জানেন। তো এই রয়্যাল এনফিল্ডটা বিএসবি মার্টে 1100 কিলো, 2 বছরের পেপারসের টাকা জমা দেওয়া আছে, পেপার যে কোনো সময় বের হয়ে যাবে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। মানে যে শোরুম থেকে নেয় ওই শোরুম থেকে পেপারসটা কালেক্ট করে নিতে পারবেন। ওকে, তো দেরি করবো না, আর দেখা হবে নেক্সট ভিডিওতে রয়্যাল এনফিল্ড। আর এটা যাদের লাগবে দ্রুত চলে আসেন বাংলাদেশের বাইক শোরুম বিএসবি মার্টে, কারণ এইসব রয়্যাল জিনিসগুলো পাওয়া যায় বিএসবি মার্টে। এছাড়া আরো হিউজ পরিমাণ স্পোর্ট বাইকের কালেকশন আপনি পেয়ে যাবেন বিএসবি মার্টে। আসসালামু আলাইকুম।